তোমাদের সাথে আমি আজকে চিকেন কষার রান্নার রেসিপিটা দেখাচ্ছি। এই দেখো, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখানে একটু পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা লাল লাল করে ভেজে নেব। আর এখানে দেখো চিকেনে আগে সিম্পলভাবে চিকেন কষা, লঙ্কা চিড়েছি, টমেটো দিয়েছি, আদা রসুন বাটা, জিরের গুঁড়ো, হলুদ, নুন, একটু তেল দিয়ে এটা একটু ম্যাগনেট করে রেখেছি। একটু হালকা ভেজে নিয়েছি। এবার চিকেনটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পরে অনেকক্ষণ এটাকে কষাবো। এই দেখো চিকেনটা কষানো হয়ে গেছে, চিকেনের থেকে দেখো তেল বের হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি একটু সামান্য অল্প জল দেবে। দেখো আজকে চিকেনটা কিন্তু সব কাঁচা লঙ্কা দিয়ে করেছি, এর মধ্যে কোনো শুকনো লঙ্কা নেই, শুধু কাঁচা লঙ্কা দিয়ে করেছি। এর মধ্যে একটু অল্প পরিমাণে জল দিয়ে দেবো, চিকেন কষা করবো তো। এই দেখো আমার রেডি হয়ে গেছে চিকেন কষা। এটা নামানোর আগে একটু গরম মশলা দিয়ে ঢেকে রেখেছিলাম, তারপর নামিয়েছি। এই দেখো আমার রেডি হয়ে গেছে চিকেন কষাটা। দেখতে কেমন লাগছে তোমরা কমেন্টে জানাবে।